বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমি একটি খুবই উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি আমরা কেন পালন করি এবং এই পৌষ সংক্রান্তি এবং মকর সংক্রান্তির অনেক অজানা কাহিনী আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। সংক্রান্তির অর্থ হলো গমন করা। সূর্য এই দিন মকর রাশিতে গমন করে বলে এই দিনটিকেই শুভ হিসাবে ধরা হয়। এই দিনে ঘরে ঘরে প্রায় প্রত্যেক বাড়িতেই পৌষ পার্বণ পালন করা হয়। পিঠে পুলি, পাটিসাপটা বানানো হয়। এই দিনটির সবচেয়ে বেশি গুরুত্ব হলো ফসল তোলার ক্ষেত্রে। নতুন ফসল ঘরে তোলার সূচনা হয় এই দিনেই। এই দিন নিজের গৃহে রাত্রিবাসের নিয়ম মানেন অনেক বাঙালি। পৌষ পার্বণ ছাড়াও মকর সংক্রান্তির সময়ে বাংলার নানা ধরনের অনুষ্ঠান হয়, যেমন গঙ্গাসাগরে মেলা তো আছেই, এছাড়া বীরভূমের কেন্দুলি গ্রামে এই দিন জয়দেবের মেলাও হয়। মকর সংক্রান্তি থেকে শুরু হয়ে পরবর্তী ছয় মাস ধরে চলে সূর্যের উত্তরায়ণ। তারপর শুরু হবে সূর্যের দক্ষিণায়ন। উত্তর গোলার্ধের কাছাকাছি আসে সূর্য, অর্থাৎ শীতের শেষের সূচনা হচ্ছে এই দিনে। আমাদের দেশে বিভিন্ন রাজ্যে মকর সংক্রান্তি পালিত হয়। এই সময় অনেক জায়গায় যারা বাইরে কাজ করেন তারা ঘরে ফিরে আসেন। অনেক জায়গায় এই দিন ঘুড়ি ওড়ানো হয়। তবে মকর সংক্রান্তির মূল প্রথা হলো গঙ্গা স্নান, অন্নদান এবং মকর সংক্রান্তি উপলক্ষে বিশেষ খাবার দাবার তৈরি করা। এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই দিন থেকেই শীতের বিদায় ঘণ্টা বাজে এবং দিন বড় ও রাত ছোট হওয়া শুরু হয়। গুজরাট ও রাজস্থানে মকর সংক্রান্তি উত্তরায়ণ নামে পরিচিত এবং হরিয়ানা ও পাঞ্জাবে এটি মাঘী নামে পরিচিত। কেরালায় এই উৎসব মকরা ভিল্লাকু নামে পরিচিত। পশ্চিমবঙ্গ এবং পূর্ব ভারতের অন্যান্য রাজ্যগুলিতে এই দিন পালিত হয় পৌষ সংক্রান্তি। এই দিন লক্ষ্মী পূজা করে থাকেন অনেকে এবং ঘর বাড়ি পরিষ্কার করে বাড়ির প্রধান দরজার কাছে ফুল ও আম পাতা লাগানো হয়। দরজার সামনে আলপনা আঁকা হয়। মকর সংক্রান্তি উপলক্ষে অনেক বাড়িতে পিঠে পায়েস তৈরি করা হয়। তিল, বাদাম ও গুড় দিয়ে নানা ধরনের মিষ্টি তৈরি করা হয়।
বন্ধুরা, আপনারা জানেন কি এই মকর সংক্রান্তিতে খাওয়া দাওয়া পিঠে পুলির সাথে সাথে আমাদের দেশের বিভিন্ন জায়গায় ঘুড়ি ওড়ানোর চল আছে। ঘুড়ি ওড়ানো গুজরাটের মকর উৎসবের একটা প্রধান অঙ্গ। এখানে এই উৎসবের নাম হচ্ছে উত্তরায়ণ। এই উৎসবের ব্যাপক ধুম হয়। এই উৎসব আদতে সূর্যদেবের আরাধনা। মানুষ ঘুড়িকে প্রতীক হিসাবে ব্যবহার করে, সূর্য দেবতার কাছে নিজেদের আকুতি পৌঁছে দেয়। গুজরাটে উত্তরায়ণ উপলক্ষে দুই দিন ছুটি থাকে। ঘুড়ি ওড়ানো হয় তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশেও। মকর সংক্রান্তি যেহেতু কৃষিকাজের উৎসব, তাই এই উৎসবে প্রধান পূজা পান সূর্যদেব। কৃষিকাজে শক্তি দেন তিনি। সূর্যের কৃপাতেই গোলা ভরে ফসলে। তাই এই দিন সূর্যের কাছে নিজের বার্তা পাঠাতেই আয়োজন করা হয় এই ঘুড়ি উৎসবের। নয়াদিল্লিতে মকর সংক্রান্তি উপলক্ষে ঘুড়ি ওড়ানো উৎসব পালিত হয়। পৌষ সংক্রান্তির দিন বাঙালিরা সারা দিন ব্যাপী ঘুড়ি ওড়ায়। এই দিন ঘুড়ি ওড়ানোর জন্য তারা আগে থেকে ঘুড়ি বানিয়ে এবং সুতোয় মাঞ্জা দিয়ে প্রস্তুতি নেয়। ঘুড়ি উৎসব বাংলাদেশেও প্রাচীন ঐতিহ্যবাহী একটি উৎসব। মুঘল আমল থেকে এই উৎসব পালিত হয়ে আসছে। এই উৎসবে প্রচুর লোকসমাগম ঘটে। পুরানো ঢাকার অধিবাসীদের কাছে এটি অত্যন্ত উৎসবমুখর দিন, যা সাধারণত শীতকালে পালিত হয়। তাহলে বন্ধুরা, আপনারা জানলেন তো যে পৌষ সংক্রান্তি এবং মকর সংক্রান্তি আমরা কেন পালন করে থাকি এবং এর অনেক অজানা কাহিনী আপনাদের আমি জানিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।